এটা নুসাইবা, এটা সোনার পুতুল, এটা ময়না পুতুল, এটা জাদুর পুতুল। এটা আমাদের কে হয়? এটা মামুনি, এটা মামুনি, এটা টিয়া পাখি, এটা ময়না পাখি, এটা সোনা সোনা পাখি, এটা মা পাখি। মামুনি, হ্যাঁ মামুনি, একটা হাসি দেন তো, একটা হাসি দেন তো, একটু। এই যে মোবাইল ধরা যাবে না, না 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 না, মোবাইল ধরা যাবে না, পড়ে যাবে তুমি। একটু হাসি দান, সোনার হাসি দান, একটু ময়না হাসি দান। মামুনিটার মা কি করে?
কেক বানায়।
মামুনিটাকে একটা হাসি দেওয়ান তো।
মামুনি, মাম্মা আঙ্গুল খায় কেন?
যে হাসিতে
সোনা হাসি। হুম, আমার চাঁদের হাসি, জোছনা ঝরে।
হাসি। ও
ও।
এটা বাবার রানী, এটা ভাইয়ের রানী, এটা মায়ের রানী। এটা আমাদের রানী। তুমি আমাদের রানী হও, তুমি আমার রানী হও, তুমি আমার সোনা পাখি। মামুনি, মুখে হাত দেয়া যায় না, হাতে ময়লা থাকে। হাত বের করো, হাত বের করো। মামুনি, তোমার আম্মু আজকে কি বানিয়েছে? কেক, আইসক্রিম, তুমি কোনটা খাবা? আম্মা, এই যে মামুনি চেহারা শুকায় গেছে, কদিন আগে জ্বরে জ্বরে মেয়েটার চেহারা একটু শুকায় গেছে। মা জ্বর আসছিল, ইঞ্জেকশন দেওয়া লাগছিল, কি কষ্ট। আম্মা হাতে কি আছে? হাত মুখে দেয় না। এই যে হাসি কিন্তু।
বাবা কি করে?
P P P. এই যে টিয়া পাখির বাচ্চাটা, যে ময়না পাখির বাচ্চাটা।
<laughs>
টিডিং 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 টিডিং। কই যায় কই যায় কই যায় মামা, কই যাও কই যাও মামা, কই যায় মামা? এই যে কোথায় যায়? এই যে এদিকে তাকাও, কই কি করে আবার সোফার ভিতর? মামা এই যে এদিকে তাকান মাম্মাম, এই যে মাম্মাম, মাম্মাম আমার কাজ করে। ওই যে ভাইয়ার হাত মোজা বের করলা, তো ভাইয়ার হাত মোজা বের করলা তুমি, এটা হাত মোজা দিয়ে কি করবে? তুমি পরবে? তুমি হাত মোজা দিয়ে পরবে মা? হাত মোজা তুমি পরবে? ঠান্ডা লাগে মামুনি, ঠান্ডা লাগে তোমার? এই ছি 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 ছি, মুখে দেয় না, মুখে দেয় না, এটা ময়লা, এটা ময়লা, এটা ময়লা, এটা ময়লা, তুমি বোঝো না, এটা মুখে দেওয়া যায় না, এটা ময়লা, এটা ময়লা, ছি ছি ছি, এই যে না, এটা মুখে দেওয়া যাবে না, No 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 no, এটা মুখে দেওয়া যায় না, নো, না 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 না, ছি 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 ছি, এটা ময়লা, এটা মুখে দেওয়া যায় না মামুনি, তো মুখে দেওয়া যায় না, তো ময়লা।